আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটা ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে একদম দেখার মতো একটা বাটিক ডিজাইনের মধ্যে বুটিক্সের কালেকশন। একটি ডিজাইনে দুটি কালার হবে, দুটি কালারে সরি একটি ডিজাইনে একটি কালার হবে, দুটি ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, একদম ইউনিক হবে। যারা একটু ডিফারেন্ট কালেকশন চাচ্ছেন বুটিক্সের মধ্যে তারা নিয়ে ফেলতে পারেন এই সমস্ত বুটিক্সগুলো। দেখতে পাচ্ছেন কত সুন্দর, একটু আনকমন। এখানে সম্পূর্ণ ফ্রন্ট পার্টে আপনারা খুব সুন্দর কিছু একটা ওয়ার্ক পেয়ে যাবেন, একদম দেখার মতো। এই ওয়ার্কগুলো কিন্তু খুব সুন্দর ডলার দিয়ে হ্যান্ড ওয়ার্ক রয়েছে। আর ব্যাক পার্টটা হচ্ছে প্রিন্টেড পাবেন, নিচ থেকে আপনার হাতার অংশটা পেয়ে যাবেন, একদম ফ্রি সাইজ কাপড় হবে। আর সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা রয়েছে হচ্ছে এক কালারের মধ্যে, পাক্কা 2.5 গজ কাপড় হবে। সাথে পাবেন খুব সুন্দর একটা দোপাট্টা, যেটা কিনা অনেক সুন্দর হবে, আমি দেখিয়ে দিচ্ছি। আর প্রাইস তো হাতে নাগালে পাবেন। আমরা সদা সর্বদা labbaik collection সব থেকে হোলসেল, যেহেতু আমাদের সম্পূর্ণ শপটা একটি হোলসেল শপ, আপনারা যাতে নিয়ে সেল করতে পারেন প্রোডাক্ট, আপনাদের জন্য সে ব্যবস্থা করে রাখি। একদম দেখুন কত সুন্দর রয়েছে ড্রেসটা, এত চমৎকার। এই ডিজাইনটা এটা হচ্ছে বাটিক ডিজাইনের মধ্যে পাবেন। আর প্রাইস কিন্তু আপনাদেরকে একদম হাতের নাগালে দিয়ে দেবো। যারা একটু হাতের নাগালে প্রাইস চাচ্ছিলেন বা কালেকশন চাচ্ছেন তারা কিন্তু এই সমস্ত কালেকশনগুলো আমাদের থেকে নিয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে এই ড্রেসগুলো। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর সম্পূর্ণ ফ্রন্ট পার্টে দেখেন ডলারের একটা ওয়ার্ক রয়েছে, একদম দেখার মতো হবে। হ্যাঁ, আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচ থেকে হাতার অংশ পেয়ে যাবেন, একদম ইউনিক হবে ড্রেসটা। আর প্রাইস কিন্তু আমি শুরুতে বলেছিলাম যে পাইকারি একটা প্রাইস দিয়ে দেবো। সালোয়ার কাপড়টা রয়েছে হচ্ছে এক কালারের মধ্যে, আর দোপাট্টাটা অনেক সুন্দর কটন একটা দোপাট্টা পাবেন। আমি প্রাইসটা বলে দিচ্ছি অনলি ফর মাত্র কত টাকা দিচ্ছি আপনাদেরকে, মাত্র মাত্র 950 টাকা দিচ্ছি। এটা হচ্ছে পাইকারি প্রাইস। পাইকারি প্রাইসে আপনারা এই ড্রেসগুলো আমাদের labbaik collection শপ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকা, 950, 950। তো যারা শপে আসতে চাচ্ছেন তাদের জন্য অ্যাড্রেসটি বলে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানের গলিতে 1/36/37 নম্বর দোকানটি হচ্ছে labbaik collection. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।